তোমার সাথে কিছু হয়েছে?
আমার সাথে আমাদের সহকারী একজন টিচার আছে, দীপক স্যার, উনি আমাকে একদিন আমার হাতে নাম্বার লিখে দিছে, আর একদিন আমাকে অনেক বাজে বাজে কথা বলছে। আমি এটা নিয়ে আমাদের প্রধান শিক্ষকের কাছে নালিশ দিছি, তো উনি শুধু বলছে যে দেখবানে, উনি এটা নিয়ে কোনোই করে নাই। পরে আমি আমাদের কমিটিদের কাছে বলছি, তারাও শুধু বলছে এটা নিয়ে আমি দেখবানে, কিন্তু পরবর্তীতে এটার কোনোই হয় নাই।
আমাদের স্কুলের ক্রীড়া শিক্ষক দীপক স্যার, উনি আমাদের ক্লাসের তারপরে এসে ছোট জুনিয়রদের সিনিয়রদের উত্ত্যক্ত করেন। আমরা দীপক স্যারের বিরুদ্ধে মিডিয়ার সামনে বক্তব্য দিয়েছি। আমি লাইফের ফার্স্ট টাইম মিডিয়ার সামনে গেছি, যার কারণে ঠিক মানে বুঝতে পারি নাই, আমি এসেছিলাম বুঝতে পারি নাই। আমাদের মূল অভিযোগটা হচ্ছে দীপক স্যারের বিরুদ্ধে। আমাদের মিলন স্যারের বিরুদ্ধে এতটুকু অভিযোগ, আমরা দীপক স্যারের বিরুদ্ধে অভিযোগ তার বলছি, কিন্তু সে সেটা কোনো ই করে নাই, বিচার করে নাই। আমরা ইউএনও স্যারের কাছে অভিযোগ দিছি, তারপরে থানার ওসির কাছে অভিযোগ দিছি।
কোনো অভিযোগ নাই, বুঝছেন? অভিযোগ নাই কি মিলু স্যার, আমি তো স্কুলে মাসে একবার যাই, একবার ওনারা কোনো কিছু আমার ডাহে, তো ওরা যদি আমার বলতো দিব সে বাড়ি বলতো দি এরকম ওই দীপক স্যার আমার এই হচ্ছে মিলু স্যার এর কোনো ই নাই, তাহলে আমি তো মিলু স্যার নিয়ে সুন্দর পারতাম দি তুমি এইটা করলা, তাহলে আমি এটা ওই।
এলাকার বিভিন্ন বখাটেরা এই বিদ্যালয়ে উত্তপ্ত করার কারণে আমি সাথে সাথে তাদেরকে প্রতিহত করি। কাউকে পুলিশ দিয়ে অ্যারেস্ট করাই, কাউকে টিসি দেই, যারা উচ্ছৃঙ্খল ছাত্রছাত্রী তাদেরকে স্কুলকে বহিষ্কার করে দিই। এখন আমার নামে একটা মিথ্যা ষড়যন্ত্র চলতেছে। গুটি কয়েক লোক এর পিছে ছেলে মেয়েদের বিভিন্ন পথে উস্কানি দিয়ে আমার বিরুদ্ধে তারা বিভিন্ন বাজে মন্তব্য করতেছে। আমি এ ব্যাপারে সম্পূর্ণ নির্দোষ। আমি 1000 বার শিওর দিয়ে বলতেছি, আমি এহেন কর্মকাণ্ডের সাথে কখনোই জড়িত ছিলাম না, এখনোই নেই। আমি ব্রাহ্মণডাঙ্গা উচ্চ বিদ্যালয়কে অনেক সুন্দর একটি বিদ্যালয় হিসেবে তৈরি করার জন্য এখানে এসেছি, কিন্তু একটি কুচক্রী মহল এই বিদ্যালয়ের ভালোটি তারা দেখতে পারবে না, দেখতে চাইতেছে না, যার কারণে তারা আমার পিছিয়ে লাগছে। আমি বিদ্যালয়টাকে এই নগরকান্দা উপজেলার মধ্যে একটি শ্রেষ্ঠ বিদ্যালয়ে রূপান্তরিত করার জন্য এখানে এসেছি। একটা ফেক আইডি দিয়ে আমি আমার নাম দিয়ে একটা মেয়ের সাথে একটা ছেলে চ্যাটিং করছে। যখন আমার নামে এটা দিয়ে ওরা <clears throat> চক্রান্ত শুরু করছে, আমি সাথে সাথে সে মেয়ের বাড়িতে গেছি এবং তার আইডি দেখতেছি। আইডি দেখে দিই যে একটা ভিন্ন নম্বর দিয়ে একটা আইডি খোলা এবং আমার ছবি দিয়ে সেখানে চ্যাট করছে। আমি সাথে সাথে সেটা ওই মোবাইল সিমের রেজিস্ট্রেশন বের করছি, দেখি যে ব্রাহ্মণডাঙ্গা গ্রামের কামরুল হাসান নাম ছেলেটি। আমি সাথে সাথে এই ব্যাপারে থানায় তার নামে একটি মামলা করেছি। সহকারী শিক্ষক দীপকের নামে আমার কাছে অনেক আগে একবার একটা মেয়ে অভিযোগ দিয়েছিল। আমি তখন তাকে বলছি, তুমি আমাকে লিখিত অভিযোগ দাও এবং তোমার গার্জিয়ান নিয়ে এসো, আমি সাথে সাথে ব্যবস্থা করব। কিন্তু ওরা আমার কাছে কখনো এ ব্যাপারে লিখিত অভিযোগ দেয়নি।
তাকে শাসন নামে শোনার সাথে মৌখিকভাবে তার শাসন করছি যে তুমি যদি দ্বিতীয়বার যদি আমার কাছে তোমার নামে কোনো এ ধরনের রিপোর্ট আসে, আমি সাথে সাথে তোমাকে এখান থেকে বরখাস্ত করে বিদায় করে দেবো। এই যে গুটি কয়েক লোক আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, পুরো ইউনিয়নবাসী এর প্রতিবাদ করতেছে এবং প্রতিহত করার চেষ্টা করতেছে এবং আমার বিষয়ে সকলে জানে, আমার চরিত্র সম্পর্কে সকলে জানে। তারা যারা অভিভাবক মহল, তারা চূড়ান্তভাবে ওদের প্রতিহত করতেছে, প্রত্যেক জায়গায় তারা প্রতিবাদ করতেছে। এ ব্যাপারে চূড়ান্ত প্রতিবাদ জানাই। যারা ষড়যন্ত্র লিপ্ত আছো, যারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছো, তারা এই ষড়যন্ত্র বন্ধ করো। কারণ একটি বিদ্যালয়, ইউনিয়নে একটি মাত্র বিদ্যালয়, এই বিদ্যালয়টা সুন্দরভাবে চলুক, সুশৃঙ্খলভাবে চলুক, বিদ্যালয়ের মান ভালো হোক। আমি এটা তোমাদের সাথেও আশা করি। তোমরা আসো, আমরা হাতে হাত রেখে এই বিদ্যালয় যাতে সুন্দর করা যায় সেভাবে কাজ করব। ষড়যন্ত্র দিয়ে নয়, সমঝোতা দিয়ে তোমরা আমার সাথে আসো ইনশাল্লাহ।